এখন আমরা মোজো খাবো, আঙ্কেলিক দিয়ে আমরা মোজো ফাটাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মামা এখন মোজো ফাটাইলো না চাচা?
আপনি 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 আগে, না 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 না, আপনি না না, আমি বলে সিনিয়র।
আরে আপনি সিনিয়র, আপনি সিনিয়র, আপনার লেন
আপনি আপনি আগে, আপনি আগে।
আপনি খান, আপনি খান, আপনি শুরু করেন আল্লাহর নাম করে। আমাদের চাচা হচ্ছে মোজো খাচ্ছে এখন। দেখ মাশাআল্লাহ। এই তো, আর উনি কিন্তু হচ্ছে আমাদের অনেক পরিচিত এবং কাছের মানুষ আর কি বলা যায়। যে ভাই, এই যে ভাই খেয়ে এখন আমাকে আবার দিলে, আমি আরেক ভাগ মারি।
সেই ছাপ, সেই ছাপ,
আসলে ব্যাপারটা কি, আমরা ট্রেনে যারাই ভ্রমণ করি না কেন সবাই কিন্তু মিশুক মানুষ।
ওই কথা কয়া লাগলো না, মাছ যখন আমি মুখে দিবে না, মুখত দিয়ে মুখত যখন পুরো দিল মাছে, তখন কয়া লাগলো না, সেই স্বাদ
হ্যাঁ
সেই ছাপ,
সেই স্বাদ
ভুল হয়ে গেছে আমার একটাই।
আসলে। এরপরে
হ্যাঁ, ওই মাছটা নিয়ে না মুখত যখন পুরো দিল না, তোমাকে মাছের মুখত পুরো দিলে সেই স্বাদ লাগলো নি, আর কোনো নেই আর কোনো নেই, ব্যাস সেই স্বাদ, মাছটা সেই স্বাদ,
সেই ছাপ।
আসলে কিন্তু এই মামা হচ্ছে মাছ বিক্রি করে। তো গত ভিডিওটা কিন্তু আমি দেখাইছি অন্য আরেকটা চ্যানেলের ভিডিওতে।
সেই রকম স্বাদ।
তো মামা কিন্তু ওই গল্পটাই আমাদের সাথে শেয়ার করতেছে যে মোজো খাচ্ছি, কিন্তু যখন মাছ দেখাইছিল তখন ওনাকে বলতে হইতো যে সেই স্বাদ,
হ্যাঁ, মাছটা নিয়ে মুখে নিয়ে ভালো লাগলো না, ভুল হয়ে গেছে। খালি
সেই স্বাদ।
সেই স্বাদ,
খালি বলেন নি, খালি মুখটা বাইর করলেন নি, আমি ঠিক একটা মাছ মুখের মধ্যে ফুটালেন ইয়ে করে সেই স্বাদ।
সেই স্বাদ। আর এই যে এই ভাইয়ের বাসা হচ্ছে চিরিরবন্দর, দিনাজপুর চিরিরবন্দর।
ভুল করছেন আপনারা।
তো দিনাজপুরে কিন্তু আমি 19 বছর ছিলাম, আর দিনাজপুরে কিন্তু আমার অনেক গল্প।
দেখি তাহলে অবস্থাটা কি?
এই যে এই চাচা কিন্তু একটু আগে সিঙ্গারা বিক্রি করে চলে আসলো, বাড়ি ফিরতেছে এখন। এই যে বাড়ি চলে যাচ্ছে। আর এই স্টেশনের নাম কি ভাই?
বামনডাঙ্গা।
বামনডাঙ্গা স্টেশন।
সামনে যান, কেমন আছে?
এই যে এটা হচ্ছে বামনডাঙ্গা স্টেশন। আর এটা হচ্ছে আমাদের মালবাহী বগি, মালবাহী বগি নিয়েই গল্প।
চাচা কই থেকে আসছিলেন? কই থেকে আসছিলেন? তিস্তা। এই যে তিস্তা থেকে এখন চাচা বামনডাঙ্গায় নামলো মালামাল নিয়ে। আর এই যে এই চাচা কিন্তু সাহায্য করলো। এই যে চাচা এখন ঘাড়ে তুলে দিচ্ছে। আর এই কথাটা আমাকে শিখা দিলে এই ভাই, ভাই একটা হাই বলে দেন। হ্যাঁ thank you. আর এই যে অনেক যাত্রী কিন্তু আছে, আর অধিকাংশ এই বগিতে কিন্তু মালামাল নিয়ে যাতায়াত করে। চাচা ভালো?
জি।
একটু আগে কিন্তু আপনার শর্ট নিয়েছিলাম একটা।
জি জি জি।
তা আপনি কি বিক্রি করেন?
আমি পেয়ারা বেশি।
পেয়ারা সব শেষ?
জি, সব শেষ।
এই যে আলহামদুলিল্লাহ সব শেষ, এখন বাড়ির পথে রওনা।
জি।
চাচার বাড়ি কোথায়?
বাড়ি নলডাঙ্গা।
নলডাঙ্গা।
জি।
এই তো আর বেশি দেরি নাই। এই যে এখন আমরা বাদেখালি স্টেশনে ঢুকে পড়ছি, আর এটাও কিন্তু আরেকটা পদ্মরাগ ট্রেন। তো পাশাপাশি কিন্তু গাইস দুইটা পদ্মরাগ। গাইজ এখন আমরা আছি বাদিয়াখালী স্টেশনে, আর এখানে কিন্তু এই যে মাল তোলা হচ্ছে, যাত্রীও কিন্তু নামছে, যাত্রীও চড়তেছে। আর এর পরের স্টেশন কি আমার জানা নাই। আর এই স্টেশনটাও কিন্তু অনেক পুরনো একটা স্টেশন, আর এটা হচ্ছে ব্রিটিশ সময়কালের। আর আপনারা স্টেশনটা দেখেও বুঝতে পারছেন। আর এটা কিন্তু অনেক ছোট একটা স্টেশন, অর্থাৎ প্ল্যাটফর্মটা ছোট। এই যে এটাই।
ম্যানেজারের ছবি তোলেন।
হ্যাঁ
আপনাদের ওই লক্ষ্য, ওই লক্ষ্য ভিতরে কও না কে ছবিটা ছাড়তে আমার ফোনে।
ভিতরে আছে তাই নাকি?
হ্যাঁ
রাতে পাঠাই দিবে, সমস্যা নাই।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, সবাই মিষ্টি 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 খাইবার সবাই।
একটু বাই বলে দেন। ঠিক আছে।
এই যে চাচা মজা পাইছে না চাচা? হ্যাঁ একটু দেখো দেখো, হ্যাঁ তোমার হাসি খুব সুন্দর, ওনার হাসি খুব সুন্দর, এই জন্যই নিলাম। আর এখন আমরা আছি কামারপাড়া স্টেশনে, তারপরে হচ্ছে কুপতলা, তারপরে গাইবান্ধা।
তারপর গাইবান্ধা।
এতক্ষণ ধরে আমরা মালবাহী বগিতে ভ্রমণ করলাম। আর এই যে সোহেল ভাইকে বিদায় দিচ্ছি, ভাই একটু বাই বলে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর এখন কিন্তু শেষ বেলা, সূর্য ডুবে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে, আর ভিডিও করা যাবে না। ভাই একটু বাই বলে দেন। আপনি আপনি জাহাঙ্গীর আলম ভাই,
আপনি আপনি হাই বলে দেন।
মামা একটু বাই বলে দেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দেখা হবে আবার।